আপনারা সরাসরি দেখতে 17 মিটার চলে গেছে। আচ্ছা, 17 মিটার একদম টোটালটা ঢুকছে মাটির নিচে আপনারা। তো ফাইনালি কিন্তু এই মুহূর্তে কোলাঘাট থেকে Shyam Vai আমরা চলে এসেছি, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি একদম মাটির উপর লোহার থাম দেখতে পাচ্ছেন একদম উঠে গেছে এই মুহূর্তে। তো চলুন আজ পুরো দেখাচ্ছি আপনাদেরকে একদম সেই পশ্চিম মেদিনীপুর চেঁচুয়া গোবিন্দনগর একটি নতুন ব্রিজের নির্মাণের কাজ শুরু হয়েছে। তো আজ আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা দেখাবো বলে এসেছি জায়গাটা। তো দেখতে পাচ্ছেন একটা নদীর উপর কিভাবে এই নদীটা কিন্তু বর্ষাকালে খুব ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে থাকে। তো সেই নদীর উপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একদম লোহার স্ট্রাকচার বানিয়ে কাজ চলছে। তো চলুন আজ আপনাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর বন্ধুরা আমি কিন্তু এই মুহূর্তে একদম সেই নদীর উপর চলে এসেছি, একদম নদী আপনারা দেখতে পাচ্ছেন, নদীকে ঘিরে কিন্তু এখন এই মুহূর্তে জল কম রয়েছে। আর এই নদীর উপর নতুনভাবে কিন্তু কাজ চলছে ব্রিজ নির্মাণের। তো চলো আজ আপনাদেরকে পুরো দেখানোর জন্য সরাসরি চলে এসেছি। আর কিছুদিন থেকেই শুরু হয়েছে। বলছি এটা চেঁচুয়া গোবিন্দনগর তো কতদিন শুরু হয়েছে কাজ?
হ্যাঁ, গোবিন্দনগর। আমাদের প্রায় 15 দিন ধরে, প্রায় 16-17 ফুট, 18 ফুট।
এই ব্রিজটা কত চওড়া হবে? 16-17 ফুট চওড়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কতদিন লাগতে পারে মনে হয় বলা যাবে নিয়ে, তবে হয়ে যাবে তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি করে দেবো। বলা যাবে না, ব্রিজের কাজ তো আমরা সুন্দরভাবে করছি, যাতে ব্রিজটা লংজিভিটি বাড়ে সে দেখে শুনে কাজ করছি, ব্রিজের কাজ তো।
আচ্ছা, রাত দিন ধরেই কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা রাত দিন ধরেই কিন্তু কাজ চলছে। আপনাদেরকে কোলাঘাট থেকে একদম Shyam Vai সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতখানি কিন্তু মাটি খোদন হয়েছে, আর খোদন করেই অনেক নিচে থেকে কাজ চলছে। তো চলুন পুরো দেখাই। তো দেখুন দর্শক বন্ধুরা, সরাসরি আমি একদম সেই উপর থেকে এই জায়গাকে আসলাম। আপনারা বুঝতে পারছেন প্রায় ব্রিজ থেকেই কিন্তু এই নিচটা প্রায় আপনারা দেখতে পাচ্ছেন 30 ফুট খোঁড়া হয়েছে। তার নিচে কিন্তু রড ব্যান্ডিং করে ঢুকানো হয়েছে। দাদা ভাই এটা কত ফুট গেছে ভিতরে ঢুকছে এখন পর্যন্ত? তো দেখতে পাচ্ছেন একদম উপর থেকে জেসিবির দ্বারাই কিন্তু রডটা মাটির তলায় ঝাল দিয়ে একদম পুরো ঢুকিয়ে দিয়ে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতে 17 মিটার চলে গেছে। আচ্ছা, 17 মিটার একদম টোটালটা ঢুকছে মাটির নিচে। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। প্রথম রড এই গোবিন্দনগর চেঁচুয়ার মধ্যে এই যে ব্রিজ নতুন নির্মাণ হচ্ছে, প্রথম রডটা দেখুন কিভাবে মাটির নিচে একদম ঢুকছে সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন একদম পুরো জেসিবির দ্বারাই কিন্তু মাটির নিচে পুরো ঢুকানো হচ্ছে মালটাকে। মালটা বুঝতে পারছেন কত দূর পর্যন্ত ভিতর পর্যন্ত খোঁড়া হয়েছে, তবেই কিন্তু এত বড় রডটা পুরো দেখতে পাচ্ছেন প্রবেশ করছে। সরাসরি আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি। আর সেপাশে কিন্তু মাটি খোদনের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন রডটা একদম সেই উঁচু থেকে কিন্তু নিচে পর্যন্ত ঢুকা হয়ে গেল, সেই লেভেলে লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম 16 রডগুলোকে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত ঢোকানো হয়ে গেল।
তো চলো রডটাকে আবার কিন্তু একটু চাকানো হলো, কেননা এতে কিন্তু আবার একটি ঝাল দেওয়া হবে, তো সেই জন্যই কিন্তু তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে রড লাগানো হলো। তো সরাসরি চলো Shyam Vai আপনাদেরকে দেখাই, সে পাশটাতেও কিন্তু কাজ চলছে, দেখাচ্ছি আপনাদেরকে, একদম ঢালাইয়ের কাজ চলছে, সব কিছুটাই কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা। বিশাল করেই কিন্তু কাজ চলছে মেশিনের দ্বারাই, সেখানে চলছে খোদন। তো চলো আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, পুরো দেখানোর চেষ্টা করবো। এই পাশে কিন্তু মাটিগুলোকে কিভাবে মেশিনের দ্বারায় খোদন করা হচ্ছে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখন আর সেই ঠকাস ঠকাস নয়, একটা আলাদা মেশিন রয়েছে, সেই মেশিনের দ্বারাই কিন্তু মাটিকে অটোমেটিক দেখুন কেটে কেটে পুরো মাটির তোলা পর্যন্ত খোঁড়া হয়ে যাচ্ছে। দেখুন খুবই সুন্দরভাবেই কিন্তু মাটি খোঁড়া হয়। তো চলো এই জিনিসটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন মাটিকে কিন্তু একদম পাখি পাখি খুঁড়ে খুঁড়ে চলে যাচ্ছে একদম নিচ পর্যন্ত। আর মাটি কিন্তু এই যে পাইপের দ্বারায়, এই যে পাইপ আছে, এই পাইপের দ্বারাই কিন্তু মাটিটাকে একদম বাইর করে সরিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এই পাইপের দ্বারাই মাটিগুলোকে খুঁড়ে মেশিনের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। মেশিনটা একদম উঁচু দিকে। আর পাশে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটার কিন্তু অনেকটাই অবস্থা খারাপ, তো সেই জন্যই কিন্তু দর্শক পাশে কাজ চলছে। তো চলো আপনাদেরকে পুরো দেখাচ্ছি। মেশিন দেখতে পাচ্ছেন একদম খুবই লোড পড়েছে মেশিনে। আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এপাশেও কিন্তু জেসিবি চলছে। আর এপাশে যেহেতু কাদা হয়ে গেছিলো সেই জন্য কিন্তু অনেক হট ডট দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এপাশে বালি, সিমেন্ট আর মশলা মাখানা মেশিনও কিন্তু একদম রেডি হয়েছে। তো চলো আমি আপনাদেরকে পুরো উপর থেকে গিয়ে আবার দেখাচ্ছি জিনিসটা। তো একদম সরাসরি দেখতে পাচ্ছেন কিভাবে মশলা গুটি ফুটি নিয়ে কিন্তু কাজ চলছে সুন্দরভাবে, সরাসরি নতুন ব্রিজের কাজ। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা দর্শক দেখছেন, তো নিচ থেকে কিন্তু নদীর উপর একটি নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে পশ্চিম মেদিনীপুরে। বেশ কিছুদিন থেকেই কিন্তু কাজ শুরু হয়েছে, তো খুবই ভালো লাগছে দেখে। তো এখানেও দেখতে পাচ্ছেন একদম উপরে সরকারি সাবমার্সেল হচ্ছে, মানে সরকারি সাবমার্সেল তা নয়। আর দেখতে পাচ্ছেন এইসব ডিজি মেশিন বড় বড়, এই মেশিনের দ্বারা হচ্ছে বোরিং করা মেশিন নয়, যেটা ঠকাস ঠকাস করে গর্ত খুলে সেটা তো। তো সেই মেশিন রিপেয়ারিংয়ের কাজ চলছে, দাদা ভাইরা এসছে কাজ করতে। তো দেখতে পাচ্ছেন কীভাবে কিন্তু খোলা হয়েছে মেশিনটা। এই মেশিন দ্বারাই গর্ত খুলে ঠকাস ঠকাস করে। আর এই যে লোহাটা দেখতে পাচ্ছেন, এই লোহাটা নিচে থাকে, হ্যাঁ এই লোহাটা নিচে নিচে মানে থাকে, এটা ঠকাস ঠকাস করে লাভে মাটিগুলো কেটে কেটে উপর দিকে উঠে। দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন আপনারা সরাসরি। আর আমি কিন্তু এখানে ব্যাগটা আর জায়গাটা রেখেছি। তো চলো তোমাদেরকে পুরো দেখালাম উপর থেকে কীভাবে থামটা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ঢুকানো হয়েছে। তো চলুন এখানে কিছু মানুষের থেকে আমরা জেনে নেবো এই জায়গাটার সম্বন্ধে, জায়গাটা কোথা, কি বৃত্তান্ত। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজ চলছে। কাকা এই জায়গাটার নাম কি আছে একটু?
চেঁচুয়ার হাট বলে।
কেঁচুয়ার হাট, গোবিন্দনগর।
হ্যাঁ, গোবিন্দনগর।
গোবিন্দনগরটা এপারটা না ওপারটা?
এটা হচ্ছে উত্তর পাড়।
আচ্ছা, তো চেঁচুয়ার হাট, তো উত্তরপাড়া। আর এই ব্রিজটা কবে?
ওইখানে হাটটা বসতো, মানে এটা হাটই বলে মানে এই জায়গাটার পরিচয় আর কি।
আচ্ছা আচ্ছা, হাট বলেই পরিচয়।
হ্যাঁ, পুরানো হাট, এখন ওই নদী কাটা হয়েছে বলে আর এখানে হাট ছোটো করে বসে আর কি, সেরকম পাইকার টাইকার আসেনি আর কি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন চেঁচুয়ার হাট, আর এখানে কিন্তু ব্রিজের কাজ চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন বালি টালি অনেক এসেছে। তো চলুন আমি দেখাচ্ছি ব্রিজটার উপর থেকে। আর এইটাই কিন্তু দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পুরনো ব্রিজটা। পুরনো ব্রিজটা কিন্তু মিডিলটা মনে হয় বসে গেছে, তো সেই জন্যই কিন্তু নতুন ব্রিজের কাজ চলছে। আপনারা দর্শক বুঝতে পারছেন এই যে ব্রিজটা রয়েছে আগে, এই ব্রিজটা কিন্তু মিডিলটা ঠিক যেন মনে হচ্ছে বসে বসে যাচ্ছে। তো সেই জন্যই কিন্তু নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি একদম এই ভিডিওর মাধ্যমে তো কিভাবে কাজ চলছে। আপনারা এই প্রথমে একটা ব্রিজের রড লাগানো হলো, সরাসরি এই মুহূর্তটা আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। এবং মাটি বোরিংয়ের কাজ চলছে, পুরো মাটি খোদন করে একদম এই জায়গাটা এই ধরনের কাজ হচ্ছে। তো চলুন আমি এখানে আরও কিছু দাদাভাইদের থেকে জেনে নেব যারা এখানে লোকাল রয়েছে, যে জায়গাটা কি ব্যাপার। এই ব্রিজটা ভেঙে যাওয়ার জন্যই মনে হয় নতুনভাবে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজটা পুরো ভগ্নদশা হয়ে গেছে। তো দাদা, এই জায়গাটার নাম কি আছে?
এটা চেঁচুয়াহাট।
চেঁচুয়ারহাট, পশ্চিম মেদিনীপুর। তো পশ্চিম মেদিনীপুর চেঁচুয়ারহাট।
হুম,
এই নতুন ব্রিজ হচ্ছে, কেমন লাগছে?
ভালো মোটামুটি। এইটা তো একটু এ হয়ে গেছে, ভগ্নাবস্থা হয়ে গেছে।
মানে ভগ্ন অবস্থা, আর ওই নতুন ব্রিজ হচ্ছে ওরাও হবে।
হ্যাঁ, একটু চওড়া।
তো মানে ও পার থেকে এপারে যাচ্ছে, এ পারটারও কি নাম কি?
এই পাটটার নাম এটা চেঁচুয়াহাট, গোবিন্দনগর, উত্তর গোবিন্দনগর সে পাশটা, আর এখান পর্যন্ত চেঁচুয়াহাট মোটামুটি।
আর ওই পারটা?
ওই পাটটা আপনার পড়ে যাচ্ছে তেমনি ঘাটের কিছুটা পড়ে যাচ্ছে ওখান থেকে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু এলাকার মানুষ খুব খুশি যে নতুনভাবে একটি নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে। তো দেখার মতনই কিন্তু কাজ চলছে খুব সুন্দরভাবেই। আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে একদম এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা কিন্তু সরাসরি আসলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন যদি পারেন একটু শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন।